আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছে ড্রাগন ফল, কীভাবে সম্ভব এটা? মানুষ পারে না এমন কোনো কিছু নাই। দেখতে থাকুন কীভাবে গাছ তৈরি করে, সেই গাছে ড্রাগন ফল। দেখতে থাকুন প্লিজ। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের দেশের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তা একটি ফল ড্রাগন ফল। মাটিতে রোপণ করতেছে ড্রাগন ফলটি। কতক্ষণ পরে দেখবেন সেটা গাছ হয়ে জন্মেছে, শিকড় জন্মেছে। এবার পানি ঢালতেছে, মেডিসিনওয়ালা পানি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি গাছ জন্মে গেছে, গাছ হয়ে গেছে। ড্রাগন ফলের সাথেই কলা গাছ দেখতে পাচ্ছেন, শিকড়, কলা গাছের শিকড়। এটা কিভাবে সম্ভব ভাই? এটা কি সম্ভব? কলা গাছে ড্রাগন ফল, কলা গাছের শিকড় সাথে ড্রাগন ফল। এখন সেটা রোপণ করবে। দেখতে পাচ্ছেন সেটা এখন মাটিতে রোপণ করতেছে। দেখতে থাকুন, রোপণ করা হয়ে গেছে। এখন পানি ঢালবে। হয়ে গেছে কলা গাছে ড্রাগন ফল, অসাধারণ।